এটা হলো যে টেবিল ঘড়ি, এমনি রেখে দিবেন বাস শেষ।
টেবিল ঘড়ি। আচ্ছা, মানে এটার মধ্যেও ক্যামেরা আছে, কেউ বুঝতেও পারবে না আপনার ঘরের মধ্যে একটা ক্যামেরা আছে, এটাতে সকল কিছু রেকর্ড করতে পারবেন আপনারা।
এটার মধ্যে ক্যামেরা আছে, দেখে বুঝতে পারবে।
প্রাইস কত পড়বে এটা?
এটাও লাইভে দেখাই দিই, দরকার না, এটা কানেক্ট।
আচ্ছা, লাইভ দেখাবো আমরা Connect করে। এই যে দেখেন কতটা ক্লিয়ার কিন্তু ক্যামেরাটা, বাহ সুন্দর সুন্দর।
এই দেখেন, এই টেবিল গড়িয়ে দাঁড়ান, এটা একটু গড়িয়ে তো মানুষ মনে করবে। এই এই
আচ্ছা আচ্ছা, এই যে আমাকে দেখা যাচ্ছে, ঠিক আছে।
এই বাইক,
মানে কুডের সাথে ট্রাই করবেন, এখানেও ক্যামেরা।
এখানেও ক্যামেরা আছে।
ভাই কোনো কিছু বাদ রাখলেন না আর? হ্যাঁ
কোথাও মিটিং করতে গেছেন, কোথাও গেছেন, চাবি রিংটা আপনি সামনে রেখে দিতে পারবেন।
জি জি, রেখে দিবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভয়েসটা আসবে, এটা এটা শুধু ভয়েসটা আসবে, এটার প্রাইস পড়বে মাত্র।
কত দিতেছে?
আপনি ম্যাচে থাকেন, ম্যাচের টাকা পয়সা উধাও হয়ে যেতেছে, আপনি চার্জ মনে করবো ওরা চার্জার, তখন রেখে দিলেন হবে।
জি, আচ্ছা আচ্ছা, কিন্তু এটা দিয়ে রেকর্ড করতে পারবেন আপনি ভিডিও অডিও দুইটাই।
এটাতে রেকর্ড দুইটাই হবে। জি, এই দেখেন আমি কানেক্ট করি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কানেক্ট করা আছে, এই যে এইভাবে কিন্তু আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন খুব সুন্দরভাবে।
এই দেখেন
এই যে ভয়েস সহ কিন্তু ক্যামেরা প্লাস ভয়েস, হ্যাঁ ভয়েসটাও শোনা যাচ্ছে, আমাদের কথা কিন্তু আসতেছে এখানে, একদম ক্লিয়ারলি আসতেছে আমাদের কথা।
ভয়েস শোনা যায়।
মধ্যে কি সেলফি মোডও আছে, সেলফি তুলতে পারবেন, রিলস ভিডিও এগুলো সকল কিছু করতে পারবেন আপনারা।
হ্যাঁ, সেলফি আপনি, এটা হলো যে ট্যুর যারা সব কিছু আপনার এই হলো যে যেভাবে মনে চায় এইভাবে ঘুরাইতে পারবেন।
আচ্ছা, মুভ করে আপনি ভিডিও করতে পারবেন, অথবা আপনি চাইলে মোবাইলের স্ট্যান্ডে যেভাবে খুশি এটার মধ্যে রাখতে পারবেন,
হ্যাঁ, এটা হলো বাইক। হুম, এটা হলো যে যারা বাইক টাইক চালায় ইয়া করার জন্য অ্যাকশন ক্যামেরা হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
ট্যুরে গেছেন, যে কোনো জায়গাতে গেছেন, ওটা নিয়ে আপনি এভাবে ঘুরে চতুর্দিকে ঘুরবে। এটা ক্যামেরা আছে প্লাস ইয়াটাও করতে পারবেন যে কোনো জায়গায়, লাইটার যে
লাইটার, মানে এটা তো সবার সঙ্গে একটা একটা দরকার।
জি।
দেখেন লাইটার পাশাপাশি ক্যামেরার কাজ করবে, দুইটা একসাথেই পাচ্ছে। মিলন ভাই কি জিনিস নিয়ে আসলেন, আমাকে দেখা যাচ্ছে
এই দেখেন, এটা হলো যে একটা সাপের সাপের ইয়া,
ভাই, কি এটা ভাই?
সাপের চোখ,
সাপের চোখ।
চোখ দেখেন
আচ্ছা দেখেন, মানে ক্যামেরা কোথায় ভাই?
ভাই, এই দেখেন সাপের চোখটা দেখেন,
আচ্ছা একদম ক্লিয়ার কিন্তু, দেখেন ক্যামেরাটা কতটা ক্লিয়ার।
এই দেখেন, এই ধরেন এটা লেজটা বাইর করি, মাথাটা এই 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 এই,
আচ্ছা আচ্ছা, এই বের হইতাছে। এটা কি র্যাবন ক্যামেরা?
হ্যাঁ, এটা হলো যে যে কোনো সিপা চাপায় ঘরের বাহিরের বুতাম সিস্টেম নিচে সব সব কিছুতে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, বোতামেও, বাহ চমৎকার,
এই ধরেন এইখানে লাগাই রাখলে কেউ বুঝবে না, যে কোনো জায়গাতেই এটা রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন, সুন্দর।
এই হলো যে পেঁচাই মেচাই এটার বাক্কা টাকা করলেও বুঝতে পারবে না।
জি, মানে কেউ বুঝতেই পারবেন আপনার কাছে একটা ক্যামেরা আছে।
এই দাঁড়ান, এই দেখেন, এই আপনারা দেখা যায়,
দেখেন আমাকে দেখা যাচ্ছে, রাইট। এই যে দেখেন আমার ক্যামেরা ফুটেজ সকল কিছু দেখা যাচ্ছে কিন্তু।
আপনার দাঁতটা দেখায় ভাই।
দাঁতও দেখাবেন, যাই হোক, মানে সকল কিছু দেখতে পারবে।
এটা এটা হলো যে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
Wifi system,
এটা ওয়াইফাই সিস্টেম। এটার আলো প্লাস পয়েন্ট হলো যে আপনার তিরিশ মিটারের ভিতরে নিজস্ব ওয়াইফাই দিয়ে দেখতে দেখতে পারবেন। ধরেন রুমের এই রুম থেকে দুই তিনটা রুম পর্যন্ত দেখা যাবে, ওয়াইফাই লাগবে না, ওয়াইফাই লাগবে না।
কাভার দিতে পারবে। আচ্ছা,
এটা আপনি নির্ভয় নিতে পারেন ওয়াইফাই সিস্টেম।
প্রাইসটা কত নেবেন এটা?
ভাই এটা তো বেশি সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো। আর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে না আমার ভিডিও দেখে আসলে?
প্রথম থেকে শুরু করে দিয়েছেন ভাই ডিসকাউন্ট নিয়ে।
জি, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে।
চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
যারা সরাসরি এসে দেখে বুঝে নিতে পারেন, দোকানে দোকানে এসে দেখে কিভাবে ব্যবহার করতে হবে সব কিছু। আর আপনারা যারা বাইরে থাকেন তাদের আপনার হলো যে আমরা Connect করে দিব। ধরেন আপনার এখন বাসাতে লাগাবেন, আপনার ফ্যামিলির কে কি করতে হচ্ছে অবজার্ভ করার জন্য গোপনভাবে লাগাই আপনি বিদেশ থেকে দেখতে পারেন, ওইটাও সিস্টেম করে দেওয়া যাবে।
জি জি,
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায়।
পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন। ছয় ঘন্টা ব্যাকআপ দিবে, টানা ছয় ঘন্টা ব্যাকআপ দিবে।
ওকে, আচ্ছা, এরপর কি ক্যামেরা দেখাবেন?
ভাই আমার কাছে তো ক্যামেরার অভাব নাই। এই দেখেন এটার মতো ক্লিয়ার।
রাইট, দেখেন মানে ঘড়ি, ঘড়ি দেখতেছি আমরা, দেখেন
হ্যাঁ, গড়ি গড়িতে গড়ি গড়ি, এটা হলো যে টেবিল গড়ি, এমনি রেখে দিবেন বাস শেষ।
টেবিল ঘড়ি। আচ্ছা, মানে এটার মধ্যেও ক্যামেরা আছে, কেউ বুঝতেও পারবে না আপনার ঘরের মধ্যে একটা ক্যামেরা আছে, এটাতে সকল কিছু রেকর্ড করতে পারবেন আপনারা।
এটার মধ্যে ক্যামেরা আছে দেখে বুঝতে পারবে।
প্রাইস কত পড়বে এটা?
এটাও লাইভে দেখাই দিই, রাখেন না, এটা কানেক্ট।
আচ্ছা, লাইভ দেখাবো আমরা Connect করে। এই যে দেখেন কতটা ক্লিয়ার কিন্তু ক্যামেরাটা, বাহ সুন্দর সুন্দর।
এই দেখেন, এই টেবিল গড়িয়ে দাঁড়ান, এটা একটু গড়িয়ে তো মানুষ মনে করবে। এই এই
আচ্ছা আচ্ছা, এই যে আমাকে দেখা যাচ্ছে, ঠিক আছে।
এই
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, কোনো ডিসকাউন্ট হবে না ভাই, পঁয়তাল্লিশশো টাকা ফিক্সড।
আচ্ছা, পঁয়তাল্লিশশো ফিক্সড। মেমোরি ইউজ করা যাবে না এটাতে?
মেমোরি ইউজ করা যাবে, ওইটা তো ব্যবহার করা যাবে, এটা তো করা যাবে। পঁয়তাল্লিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। আপনি অফিসে রেখে দিলেন হবে, বাসা রেখে দিলেন অফিস থেকে দেখতে পারবেন।
আচ্ছা জি, কারোর সাথে লেনদেন করতেছেন রেকর্ড করে রেখে দেবেন, রাইট, মানে কেউ কারচুপি করতে পারবে না আপনার সাথে।
লেনদেন হ্যাঁ আপনার ড্রয়িং রুমে রেখে দিবেন, অসুবিধা নাই। না কারচুরি বয়সটাও আসবে, দাঁড়ান এটা তো আপনার বয়স।
জি জি, বয়স সহ, এই যে দেখেন
হ্যালো ভাই,
একদম বয়স সহ শোনা যাচ্ছে কিন্তু, চমৎকার চমৎকার।
এই আপনি ওইটা তো বয়স সহকার আসবে, ওইটা তো বয়স সহকার আসবে
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো ভাই?
ভাই। এখন তো আরেকটা দেখে, এই দেখেন, এ হলো যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, এগুলো তো সব, হ্যাঁ এটা হলো ম্যাগনেট সিস্টেম।
জি অবশ্যই, তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা জি,
পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে এটা দেখা যাবে না।
আচ্ছা
এটা হলো যে আপনার বডির সাথে যে কোনো চিপা চাপা, এই দেখেন, এই এই স্কেলে দিছি, এই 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 দেখেন
দেখেন মানে একটা স্কেলে দিছেন, স্কেলের মধ্যেও কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখেন কত সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। মানে আপনি এই যে উপরে দিবেন, উপরে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে।
অ্যাডজাস্ট, আপনি উপরে দেন, হ্যাঁ
এই যে এখানে দিবেন অ্যাডজাস্ট হয়ে গেছে।
নিচে দেন, নিচে দেন, তাহলে নিচে বোঝা যাবে। এই ছেড়ে দেন, অ্যাডজাস্ট হয়ে যাবে।
এই যে এভাবে দিবেন অ্যাডজাস্ট হয়ে গেছে। এই যে অ্যাডজাস্ট হয়ে, আমরা যদি এই পাশে একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে।
এটা টানা ছয় ঘন্টা ব্যাকআপ দিবে।
তো এইটার প্রাইসটা কত আছে এন্ড কিভাবে ইউজ করতে হবে এটা?
এটা হলো যে মেমোরি সিস্টেম, চৌষট্টি জিবি ব্যবহার করা যাবে।
জি আচ্ছা
বত্রিশ জিবি সব, মানে আপনার হলো যে টোটালি একশো আঠাইশ বত্রিশ, আপনি বত্রিশ জিবি অথবা চৌষট্টি জিবি নিলেন আপনি, এর থেকে বেশিও দরকার নাই।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র ধামাকা অফার, মাত্র আপনার ভিডিও দেখিয়ে আসলে একশো টাকা ডিসকাউন্ট, চার হাজার চারশো টাকা।
কত? চার হাজার চারশো টাকায় নিতে পারবেন,
কোনো দামাদামি চলবে না, আমরা দামাদামি করে সেল করি না, গুলিস্তান নিউ মার্কেটের মতো না যে ভাই এত টাকা।
মানে আসবেন আর নেবেন।
হ্যাঁ আসবেন নিবেন, পছন্দ হইলে নিবেন, না হলে নেওয়ার দরকার না, বুঝে শুনে।
আচ্ছা ঠিক আছে। এরপর
বাংলাদেশের যে কোনো প্রান্তেতে আমরা কুরিয়াতে দিয়ে থাকি।
ওকে, কুরিয়ারে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এই দেখেন আমি আপনার
চশমা।
ভাই কেমন লাগে, সবাই চোখে হবে
চশমাটা তো সুন্দর, অনেক সুন্দর। ক্যামেরা আছে এটার মধ্যেও, মেবি ক্যামেরা আছে তো।
অবশ্যই ভাই।
আচ্ছা, ক্যামেরা সহ চশমা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে হবে।
এটা এটা তো হলো যে মেমোরি সিস্টেম, ধরেন আপনি ডিট করতে গেছেন কোথাও, কারোর সাথে কথা বলতেছেন, ভাই এখন হলো যে মানুষের মিনিটের ভিতরে মানে চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে যায় কিন্তু।
আপনার ধরেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের সাথে ডিট করতে পারবেন।
পোল্ট্রি শেষ নাই, নগদে পোল্ট্রি
হ্যাঁ ডিট করতে গেছেন, একটু নিয়ে যান, সমস্যা নাই। এটা হলো ভিডিও প্লাস অডিও দুইটাই হবে।
অডিও হবে।
লিখতে আছেন ওইখানে সব কিছু, কথা বলতে আছেন দুইটাই হবে, অডিও ভিডিও দুইটাই হবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় চশমা ক্যামেরা নিতে পারবেন।
যে আমার কাছে ভাই কম দামেরও আছে, আপনার হলো যে একশো পঞ্চাশ টাকাও আছে, একশো, এটাও লাস্টে দেখাবো।
জি, একশো পঞ্চাশ টাকায় ক্যামেরা, মানে গোপন ক্যামেরা পাওয়া যাচ্ছে
হ্যাঁ গোপন ক্যামেরা একশো পঞ্চাশ টাকা, আর এটা হলো ওয়ান মেগাপিক্সেল আর টু মেগাপিক্সেল পড়বে আপনার হলো যে সাতশো পঞ্চাশ টাকা। দেখতে একই রকম।
সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এরপর
আমি ওইটা ভিডিওর লাস্টের দিকে দেখাচ্ছি।
আচ্ছা
এ হলো যে চশমা গেল ভাই, এখন তো দরকার।
চশমা, আচ্ছা
এই দেখেন দুইটা দুই কালার আছে আমার কাছে ঘড়ি, এ এ আরেকটা ঘড়ি।
জি, ঘড়ি ক্যামেরা, মানে হাতের মধ্যে ঘড়ি থাকবে, সাথে থাকবে ক্যামেরা।
জি
বাহ, আপনি নিজে ইউজ করতেছেন একটা।
বা আমার তো যে কোনো সময় কেউ কিছু করলে বাস আমি টিপ দিবার হবে
আচ্ছা, রেকর্ড হয়ে যাবে। ক্যামেরাটা কোথায় আছে ভাই? বের করেন, বের করেন, সবাই বের করেন।
ভাই। তাইলে তাইলে তো ভাই তাইলে স্পাই কিভাবে হলো? যদি আপনার হলো যে বুঝতে পারে তাইলে তো দরকার নাই।
জি জি, কিন্তু আমি বুঝতে পারবো।
এই দেখেন
এই যে দেখেন ভিতরের দিকে কিন্তু ক্যামেরা আছে, ভিতরের দিকে ক্যামেরা
ভাই, আপনি বুঝতে পারবেন না কোনটা আপনার, ভাই আপনি বুঝতে পারবেন না, শুধু শুধু আপনি দেখান কোন এটা না, এটা ক্যামেরা না, না এই ক্যামেরা হলো পাশে, এই তো উপরে, এই ভাই এটা খুঁজলে পাবেন না, কেউ যদি ধরতে পারে তারে ইয়া পুরস্কার দেওয়া হবে।
নাই নাই। এই যে এই যে এই যে এটা, এটা ক্যামেরা না, এটা কি সেন্সর? ও আচ্ছা, আমি নিচে খুঁজতেছি। দেখেন অবস্থা। আচ্ছা, পুরস্কার দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে। তো এই যে দুইটা ক্যামেরা, দুইটার কোয়ালিটি কেমন ভাই?
এটা হাজার আশি রেজলিউশন, বয়সও আসবে।
আচ্ছা, বয়স
এগুলা দামাদামি জিনিস না ভাই, একটা ঘড়ি কিনতে গেলে দুইটার প্রাইস একই, যে যে কালার পছন্দ করে ওইটাই দেওয়া যাবে।
কোনটার প্রাইস কত? আচ্ছা,
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, দুইটা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। যেটাই নেবেন পাঁচ হাজার পাঁচশো।
তারপরেও আপনি ভিডিও দেখিয়ে আসলে একটা সম্মান করব।
আচ্ছা ঠিক আছে।
আর অগ্রিম দুইশো টাকা দিতে হবে, বা বাকিটা হাতে পাওয়ার পরেও দেখে বুঝে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমার কাছে তো অভাব নাই।
কি দেখলেন ভাই?
এই দেখেন
আচ্ছা, এইটা কি টাই?
হাই রে, মানে কুডের সাথে ট্রাই করবেন, এখানেও ক্যামেরা।
বাইক, এখানেও ক্যামেরা আছে।
ভাই কোনো কিছু বাদ রাখলেন না আর? হ্যাঁ
এইটাই, এটা এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস আট হাজার পাঁচশো টাকায় টাই ক্যামেরা পাচ্ছেন আপনারা।
জি জি, টাই ক্যামেরা।
ওকে, এরপর?
এই দেখেন, এই আরেকটা হলো যে এই
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কি বের করে আনলেন কি ভাই জিনিসটা?
এটা হলো যে নাইট ভিশন সহ।
এই নাইট ভিশন।
এটা ধরেন আপনি সিপা চাপা যে কোনো জায়গাতে অ্যাঙ্গেল ভাবে রেখে দিলেন, এই হবে, এভাবে রেখে দিলেন যেভাবে আপনি, এটা হলো ব্যাকআপ দিবে, ছয় ঘন্টার উপরে ব্যাকআপ দিবে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, একটা না চলবে ছয় ঘন্টা?
একটা একটা না ছয় ঘন্টা চলবে, কারেন্ট চলে গেলেও চলবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত? পাঁচ হাজার পাঁচশো হাইট ক্যামেরা।
হ্যাঁ জি, হাইট ক্যামেরা।
আচ্ছা, এরপর
ভাই আমার কাছে তো ক্যামেরার আজকে সারাদিনও শেষ করতে পারে।
ক্যামেরা জগৎ দেখেন, এত ক্যামেরার কালেকশন পাচ্ছেন। নেক্সট কোনটা দেখবেন?
এই দেখেন, এই আরেকটা হুক ক্যামেরা, এটা লাগাই দিলেন, যে যে কোনো একটা ব্যাকআপ দিবে।
আচ্ছা, হুক ক্যামেরা দেখেন, এই যে হুক। জি জি, সবাই ভাববে সিসি ক্যামেরা, কিন্তু ভিতরে রয়েছে ক্যামেরা।
এটার প্রাইস পড়বে মাত্র,
এটা
জি, এটা হলো এটা হলো পঁয়ত্রিশশো টাকা পড়বে, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আচ্ছা ভাই, এইটা কি জিনিস নিয়ে আসলেন?
এটা আপনি দেখান এটা কি।
অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার ক্যামেরা, এটার ভিতরেও কিন্তু আছে ক্যামেরা। সেটা জানতে হলে অবশ্যই আসতে হবে কোথায়? AFP World.
জি, এটার ভিতরে ক্যামেরা আছে, আপনি খুঁজে বাইর করেন, যে কাউরে দেখান, কই পাইছে না
পাইছি, আমি পাইছি। এই যে, এই যে, এই যে, কোন পাশে? এটার কোন পাশে একটু বের করেন তো, সবাই একটু কমেন্টস করে দেখেন তো কোন পাশে আছে
ভাই। ভাই এটা হলো যে ভিতরে আছে, এটা এভাবে থাকবে, যে কোনো মোবাইল চার্জ দিতে পারবেন।
ভিতরে।
এটার ভিতরে এখানে আছে, যদি খুলে, আমি খুলি একটু কষ্ট হবে।
জি আচ্ছা, এই যে দেখেন, আয় রে, এটার ভিতরেই কত গোপন রহস্য আছে না?
এই দেখেন, এই হলো ক্যামেরা। জি, এটা হলো যে সবসময় এভাবে থাকবে। এই তারপরে
আচ্ছা দেখেন, মানে বুঝতেই পারবে না এটা কি wifi system?
এই এটা কে কে এটা কে কে খুলতে যাও, Wifi system, বয়স আসবে, বয়স ধরেন আপনি লাগাই দিলেন অফিসে, মনে করবেন মোবাইলের জন্য।
Wifi system camera. আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
ধরেন আপনি ম্যাচে থাকেন, ম্যাচের টাকা পয়সা উধাও হয়ে যেতেছে, আপনি চার্জ মনে করবো ওরা চার্জার, তখন রেখে দিলেন হবে।
চার্জ দিতে হবে। জি আচ্ছা আচ্ছা, কিন্তু এটা দিয়ে রেকর্ড করতে পারবেন আপনি ভিডিও অডিও দুইটাই।
এটাতে রেকর্ড দুইটাই হবে। জি, এই দেখেন আমি কানেক্ট করি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কানেক্ট করা আছে, এই যে এইভাবে কিন্তু আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন খুব সুন্দরভাবে।
এই দেখেন
এই যে ভয়েস সহ কিন্তু ক্যামেরা প্লাস ভয়েস, হ্যাঁ ভয়েসটাও শোনা যাচ্ছে, আমাদের কথা কিন্তু আসতেছে এখানে, একদম ক্লিয়ারলি আসতেছে আমাদের কথা।
ভয়েস শোনা যায়,
আচ্ছা, দুইটাই হবে।
অডিও ভিডিও দুইটাই।
ওকে, এটার প্রাইসটা কত নেবেন?
জি, এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি, চার হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, নেক্সট কি দেখবো আমরা?
ভাই আমার কাছে তো ভাই আমার কাছে তো শেষ নাই, ক্যামেরার কোনো শেষ নাই।
আচ্ছা
এই দেখেন, এই আরেকটা ক্যামেরা
আচ্ছা আচ্ছা, এটাও তো সুন্দর একটি ক্যামেরা।
ভাই, এটা হলো যে সিম সাপোর্টের, এটা ব্যাকআপ দিবে আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা, আর বেশি দিবে, লেখা আছে চব্বিশ ঘন্টা, আমি চব্বিশ ঘন্টা বলবো না।
ভাই ব্যাকআপটা কেমন দিবে এটা? বারো থেকে চোদ্দ ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনের দিকে কি আছে মূলত এদিকে?
এটা হলো যে সিম সাপোর্টের, এ সিম প্লাস সব কিছু
সিম সাপোর্টেড। আচ্ছা, সিম Plus memory support, charging port আছে। কতক্ষণ ব্যাকআপ দিবে?
সব কিছু বারো ঘন্টা এর উপরে দিবে, আমি কম বলবো ভাই, কালে তাহলে মানুষের সাথে সম্পর্ক ভালো থাকবে, তখন আস্থাভাজন ইয়া হবে।
বারো ঘন্টা। জি
আর যে ভাই বলছে দশ ঘন্টা বেশি পাইছে, তাইলে একটা সম্পর্ক থাকলো।
আচ্ছা, যেটা বলছেন তার চেয়ে বেশি পাইছি।
এখন বলবো আমি বিশ ঘন্টা তিরিশ ঘন্টা, এটা হলো মিথ্যা কথা বলি, আমি সেল করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
তখন আপনি আমাকে একটা খারাপ কথা বলবেন, ওই খারাপ কথার দরকার নাই।
জি জি, আচ্ছা ঠিক আছে।
এটা হলো সিম সাপোর্টের। আর এই দেখেন, এই আরেকটা হলো body camera, wifi system, জি এটা নাইট ভিশন সহকারে।
body camera, আচ্ছা ওয়াইফাই সিস্টেম, জি
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকায় নিতে পারবেন।
জি, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা নেক্সট কি দেখবো?
ভাই আমার কাছে এই আরেকটা হলো তিনশো ষাট ডিগ্রি একটা, হ্যাঁ এটা বডি ক্যামেরা।
এই যে এটাও বডি ক্যামেরা না?
দেখেন
দেখেন কত সুন্দর।
এই যে যেদিকে মনে চায় এদিকেই বাইক টাইকে সব জায়গাতে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এটা পড়বে।
পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। আচ্ছা নেক্সট কি দেখতেছি?
এই দেখেন আরেকটা হলো আপনার হলো যে এটাতে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, এটাতে আপনার হলো যে
আরেকটি ক্যামেরা আছে। আচ্ছা মানে এটার মধ্যে কি সেলফি মোডও আছে?
হ্যাঁ সেলফি, আপনার এটা হলো যে ট্যুর যারা সব কিছু আপনার এই হলো যে যেভাবে মনে চায় এইভাবে ঘুরাইতে পারবেন।
সেলফি তুলতে পারবেন, রিলস ভিডিও এগুলো সকল কিছু করতে পারবেন আপনারা। আচ্ছা মুভ করে আপনি ভিডিও করতে পারবেন, অথবা আপনি চাইলে মোবাইলের স্ট্যান্ডে যেভাবে খুশি এটার মধ্যে রাখতে পারবেন,
হ্যাঁ এটা হলো বাইক, হুম এটা হলো যে যারা বাইক টাইক চালায় ইয়া করার জন্য অ্যাকশন ক্যামেরা হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
ট্যুরে গেছেন, যে কোনো জায়গাতে গেছেন, ওটা নিয়ে আপনি এভাবে ঘুরে চতুর্দিকে ঘুরবে এটা। এই দেখ, এই দেখেন, এই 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 দেখেন,
ঠিক আছে, দেখেন বাহ সুন্দর ক্যামেরাটা। আর ক্যামেরার রেজুলেশনও তো অনেক বেটার।
জি জি, এটা হলো যে হাজার আশি, এটা হলো হাজার আশি, যেটার প্রাইস পড়বো পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা এটা পড়বে।
দেখেন হাজার আশি। আচ্ছা প্রাইসটা কত এটা? পাঁচ হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা এরপর কি দেখবো?
ভাই আজকে তো দেখাইতে দেখাইতে মানে আপনার হলো যে শেষ নাই, মানে কি করব।
জি এই যে এটাও একটা বডি ক্যামেরা, দেখেন কত সুন্দর, মানে থ্রি সিক্সটি না ঘুরবে এটা।
এই দেখেন, জি এটাও নাইট ভিশন, জি জি এটা হলো থ্রি সিক্সটি, এটা হলো নাইট ভিশন সিস্টেম।
আচ্ছা ওকে,
এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা।
কত? চার হাজার দুইশো টাকায় নিতে পারবেন এটা।
জি চার হাজার দুইশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখতেছি আমরা?
বাটন ক্যামেরা দেখবেন, যেটা হলো পপুলার, মানুষে বেশি বাটন নিয়ে ইয়া করে।
আচ্ছা জি জি দেখেন তো বাটন ক্যামেরা, মানে আপনি পকেটে রেখে দিতে পারবেন, এই যে বোতামের মধ্যে
এই দেখেন, এই হলো বাটন ক্যামেরা, এটা এটা বুতাম সিস্টেম, এটা বুতামের মধ্যে এভাবে লাগায় এটা নিতে পারবেন, বুতাম মনে করেন জি ক্যামেরা।
একটা বোতাম মনে করবে সবাই, কিন্তু থাকবে ক্যামেরা। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, এইটা কি জিনিস?
জি পনেরোশো টাকা।
এই যে এই চাবির রিং, চাবির রিং
না এটা চাবি রিং না, এটা হলো ভয়েস রেকর্ডার।
কাজটা কি এটার?
এটা হলো যে রেকর্ড আপনার হলো অডিও, ধরেন আপনি কোথাও মিটিং করতে গেছেন, কোথাও গেছেন, চাবি রিংটা আপনার সামনে রেখে দিতে পারবেন।
আচ্ছা জি জি রেখে দিবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভয়েসটা আসবে, এটা এটা শুধু ভয়েসটা আসবে। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। আচ্ছা নেক্সট, এটাও ভয়েস রেকর্ডার, দেখেন।
এই দেখেন, এই আরেকটা ভয়েস, যে আঙ্গুলের আঘাতে এই
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত ছোট সাইজটা, কি কম্প্যাক্ট সাইজ একদম।
এই দেখেন, এই
এটার মধ্যেও রেকর্ড হবে নাকি?
হ্যাঁ, এটাও রেকর্ডার। এটা প্রাইস পড়বে মাত্র মাত্র পঁচিশশো টাকা।
কত?
জি, এটা পঁচিশশো, জি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় ভয়েস রেকর্ডার নিতে পারবেন। আচ্ছা, এগুলা কিন্তু অত্যন্ত জরুরি। আপনি কাছে একটা রেখে দিবেন, আপনি নিজে সেফ থাকবেন, পরিবেশের আশেপাশে সকল তথ্য আপনি কিন্তু এটার মাধ্যমে নিতে পারবেন বা পেয়ে যাবেন।
এই আরেকটা দেখেন ছোট, জি জি, এই আরেকটা রেকর্ডার,
আচ্ছা, এটাও ভয়েস রেকর্ডার। দেখেন ছোট্ট, প্রাইস কত এটা?
জি এটা হলো যে পুজো আপনার বাইশশো টাকা রাখা যাবে, জি বাইশশো টাকা।
বাইশশো টাকার মধ্যে এটা নিতে পারবেন। আচ্ছা
এই আরেকটা আছে রেকর্ডার, রেকর্ডারের অভাব নাই আমার কাছে, বিভিন্ন মডেল।
জি জি, এগুলো সবই ভয়েস রেকর্ডার।
এটা হলো ভয়েস ডিসপ্লে সহকারে, যাদের টিএনটি আছে টিএনটির সাথে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
কত? তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি,
Okay next.
এই দেখেন এই আরেকটা লাইটার,
আচ্ছা, এটা তো ইউএসবি, ইউএসবি না কার্ড রিডার না?
না না এটা হলো যে আপনার
ও লাইটার, বাহ।
বিড়ি সিগারেট খাওয়ার জন্য ক্যামেরা আছে, প্লাস ইয়াটাও করতে পারেন যে কোনো জায়গায় লাইটার।
আচ্ছা আচ্ছা, লাইটার মানে এটা তো সবার সঙ্গে একটা একটা দরকার।
জি জি
দেখেন লাইটার পাশাপাশি ক্যামেরার কাজ করবে, দুইটা একসাথেই পাচ্ছেন। এটা প্রাইসটা কত?
জি, এটার প্রাইসটা পড়বে চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা নিতে পারবেন। আচ্ছা, এই পাশে একটা আছে
এটা হলো যে এ নাইন
এ নাইন, এটা তো অনেক পপুলার।
ভাই, এটা হলো পপুলার, হলো যে মানুষের এটা প্রতারণা শুরু করে দিছে এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে।
জি,
এটা হলো যে আপনার অনেকজনে বোঝে না, এ হলো যে বি থ্রি তিনশো আশি, এ আবার এ নাইন এই আরেকটা
তিনশো আশি এ নাইন মানে একই, দুইটা একই ধরনের না?
দেখতে একই রকম, হ্যাঁ, কিন্তু এটার দাম বেশি।
আচ্ছা, বেশি হবে। আচ্ছা,
এটার দাম হলো যে পনেরোশো টাকা, আর এটার দাম হলো তিনশো টাকা।
পনেরোশো, আচ্ছা তিনশো টাকা মাত্র।
এটা হলো যে কানের শাড়ি দেয় বিভিন্ন ঝামেলা, কপি বলবো না ভাই, এটা যারা যেভাবে বিক্রি করে, এটা হলো যে অ্যাপসে সমস্যা আছে এটাতে, মানে শাড়ি দেয় ইয়ার পরে রেজুলেশন কম।
এটা কপি। ঠিক আছে। আচ্ছা
আর এটা হলো যে একদম আপনার এটা হাইড করতে পারবেন না, একজনে ব্যবহার করবে একজনে নিয়ন্ত্রণ করতে পারবে। আর এটা হলো যে আপনার মনে চাইলে আপনিও করে নিতে পারবেন। এটা হলো যে রেজুলেশনও ভালো না, প্লাস হলো যে মানুষের প্রতারণা, মানে টাকাটা নাও আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা
এটা এটা নিয়ে কেউ নিলে নিতে পারে, এটা আমি সেলে করি না মানুষের বোঝানোর জন্য।
ঠিক আছে,
দেখেন এটা রেজুলেশন আর এটা ব্যাকআপটা, এই দুইটা, এটাও পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। এটা না আমি সেল করবো না, দুই নম্বরই কোনো জিনিস রাখবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর কি দেখবো?
এরপরে দেখেন আমার কাছে এই আরেকটা নাইট নাইট ভিশনের, জি, এটা হলো যে চার হাজার টাকা।
নাইট ভিশন ক্যামেরা। আচ্ছা, চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি চার হাজার টাকা এটা।
ঠিক আছে। চশমা ক্যামেরা দেখলাম, কলম ক্যামেরা আছে তো আপনার কাছে?
ভাই কলমের আমার কাছে তিনটা কোয়ালিটির আছে, টোটালি তিনটা কোয়ালিটির আছে।
আচ্ছা,
এই একটা দেখেন কলম,
এই যে কলমের ভিতরে ক্যামেরা, এই যে দেখেন কলম আছে এই পাশে।
এই কলম এটা হলো যে তিনটা কোয়ালিটির, একটা হলো পনেরোশো টাকা, আর এটার মধ্যে দুইটা কোয়ালিটি পঁচিশশো, তিন হাজার।
আচ্ছা,
টোটাল টোটালি আমার কাছে তিনটার পঁচিশশো, পনেরোশো, তিন হাজার, তিনটা কোয়ালিটি থাকবে।
পঁচিশশো টাকা, তিন হাজার টাকা। আচ্ছা, তিন হাজার টাকা।
যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে। রেজলিউশন ভিন্ন, সাতশো বিশ, হাজার আশি, আর ব্যাটারি ব্যাকআপ কম বেশি আছে।
ঠিক আছে,
ফোনে যোগাযোগ করলে বিস্তারিত আমরা সব কিছু বলে দেব।
ঠিক আছে। অ্যাডাপ্টার ক্যামেরা আছে যেগুলা হচ্ছে ওই যে ইয়েতে লাগায়, বাল্ব, বাল্ব সিস্টেম।
জি ভাই, আমার কাছে তো অভাব নাই, বাল্ব ক্যামেরা বলেন, যে ক্যামেরা বলেন, আমার কাছে ভাই আরেকটা তো জিনিস দেখাই নেই।
জি কি দেখান তো ভাই,
এটা হলো আপনার বাসা, বাড়ি, অফিস, আদালত, যে কোনো জায়গাতে আপনার সেফটির জন্য আপনার হলো একদম ঢুকার সময় কি বলে এটা,
দেখান। আচ্ছা, হ্যাঁ, ঢোকার সময় ও এন্ট্রি, এন্ট্রি, হ্যাঁ এন্ট্রি গেটে।
গেটে গেটে বাসার ভিতরে যে কোনো জায়গাতে ওপেনলি লাগাই রাখবেন, বুঝতেই পারবে না।
আচ্ছা দেখান তো ভাই।
এ হলো যে হোল্ডার ক্যামেরাটা ভাই, এ এই দেখে যে যে কালার নিতেছে, কালেকশনের অভাব নাই ভাই।
ও ফোল্ডার ক্যামেরা, আচ্ছা আচ্ছা, এইটার কথাই তো বলছিলাম। এই যে ফোল্ডার ক্যামেরা দেখেন কত কালেকশন ফোল্ডার ক্যামেরা। আচ্ছা
এটা এটা হলো যে সেফটি, এটা বয়সটাও আসবে, আর আপনার হাজার আশি রেজলিউশন।
জি, আচ্ছা
আমি আপনাকে এটা কানেক্ট করে সব কিছু করতে একটু সময় লাগবে, আপনার ডাইরেক্ট কারেন্টে চলবে।
জি,
এটা আবার কারেন্ট চলে গেল আপনার ছয় ঘন্টা ব্যাকআপ দিবে, ছয় ঘন্টা।
ছয় ঘন্টা ব্যাকআপ দিবে।
আপনি কালারগুলো দেখান, যে যে যার বাসা যেরকম আছে শুধু এখন চেঞ্জ করে দিবেন, আর কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, কত?
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
পাঁচ হাজার পাঁচশো।
আনকমন জিনিস, এটা আপনার লাগে সেফটি, আপনার বাসা, বাড়ি, অফিস, আদালত, যে কোনো জায়গাতে এটা লাগিয়ে রাখবেন।
জি,
আপনার এটা হলো আপনার নিজের সেফটি। সব ক্যামেরা ভেঙে ফেলবে, কিন্তু এটা তো জানবে না, এটা জানার কোনো ইয়া নাই।
সেফটির জন্য জানবে না, রাইট?
বললো যে এটা হোল্ডার আমি ভাঙতে যাবো, কারেন্টে বাড়িয়ে দিব, মরতে যাব কেন?
জি জি,
এটা নিতে পারেন, এটা হলো সবচেয়ে বেটার কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি তো আমরা অনেকগুলা মডেল দেখলাম, আরো তো মডেল আছে বিভিন্ন।
ভাই আমার কাছে শেষ নাই। এই দেখেন, এই আরেকটা ক্যামেরা, এই এই ওটা হলো ফেসবুকে দে ভাই, এটা ফেসবুকে দেখা একটু, এটা হলো যে মানুষের দুই নম্বরই করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা ফিটার ক্যামেরা, ফিটার। জি জি, আচ্ছা
এটা হলো দেখায় ও সিপা সবাই লাগাই রেখেছে, দেন এটা কত বড়, এটা ভাইরাল প্রোডাক্ট।
জি জি, অনলাইনে কিন্তু ভাইরাল প্রোডাক্ট এটা।
এটা নিলে নয়শো টাকা পড়বে, নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
দেখেন
এরপর
ভাই আমার কাছে আছে তো, এই দেখেন এই বাল্ব ক্যামেরা, এই দেখেন বাল্ব ক্যামেরা, দুইটা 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 আছে এটাতে।
বাল্ব ক্যামেরা। আচ্ছা দেখেন বাল্বের মধ্যেও ক্যামেরা থাকবে। আচ্ছা
আপনার একদিকে হলো ফিক্স ফিক্স থাকবে, আর একদিকে হলো চতুর্দিকে ঘুরবে, চতুর্দিকে ঘুরবে।
চতুর্দিকে করবে। আচ্ছা
এটা হলো যে এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এই আরেকটা আছে আপনার, এই দেখেন, এই এটাও পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা নিতে পারবেন। আচ্ছা পঁচিশশো টাকা। দেখেন সহ এগুলো হচ্ছে ওয়াইফাই, আপনি দেশের বাইরে থেকেও দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে।
চতুর্দিকে জি এন্টিনা সহকারে ওয়াইফাই, যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবে।
আচ্ছা
এ আরেকটা আছে, এটার মধ্যে আবার দুইটা কোয়ালিটি, একটা হলো যে ধরেন এটা বাদ শুধু একটা থাকবে, ওইটাও আছে, ওটা ওয়ান মেগাপিক্সেল, কিন্তু এটা হলো যে টু মেগাপিক্সেল হাজার আশি, মানে এইচডি ফরম্যাটের, এটাও চতুর্দিকে ঘুরবে।
জি, আচ্ছা টু মেগাপিক্সেল। আচ্ছা
যারা এক ক্যামেরা নিতে চায় ওটাও দেওয়া যাবে, ওটার প্রাইস পড়বে, এটার মধ্যে কপি বাইর হয়েছে, এই জন্য আমি সেল সেল করি না।
ঠিক আছে,
এখন মানুষে বলে যে ভাই এটা তো ওই জায়গা তো অত টাকা দিয়ে পাই, তখন কিনে যে কিনছে তে বুঝতে পারতেছে।
জি
এখন আমি এটা ডবল ক্যামেরা, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, বাইশশো টাকা।
বাইশশো টাকা। তারপর এখানে সোলার সিস্টেম আছে আপনার কাছে?
ভাই সোলার system সব কিছু আছে, সোলার সিস্টেম।
Solar system camera
এটা হলো যে সিম সাপোর্টের, সিম সাপোর্টের মধ্যেও আছে, সিম ছাড়াও আছে।
সিম সাপোর্ট এটা। আচ্ছা
হ্যাঁ, যে যেটা চায়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো তিনটা ক্যামেরা, একটা দুইটা তিনটা, চতুর্দিকে আপনি এটা হলো চতুর্দিকে ঘুরবে, উপর নিচ যা আছে ওইটা ঘুরবে।
তিনটা ক্যামেরা থাকবে। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
জি, চার হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে তিন ক্যামেরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এ দেখেন, এ আরেকটা সোলার সোলার সিস্টেম, এটাও এ দেখেন, হ্যাঁ সোলার সহকারে, হ্যাঁ এরকম থাকবে।
আচ্ছা, সোলার থাকবে না? সোলারের মাধ্যমে এই যে এরকম এরকম। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে এটা দেখতে পারবেন।
জি, এই পাশে আরো ক্যামেরা আছে, বিভিন্ন ক্যামেরা কিন্তু অ্যাভেলেবেল আছে।
ভাই আমার কাছে ক্যামেরার অভাব নাই। এই দেখেন এই আরেকটা, এটার দাম কম, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
এই যে আরো একটা ক্যামেরা, কত? চার হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিতে পারেন।
যে স্ক্রিনশট দিলে হবে।
এন্ড ওনাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করে ফেলতে পারবেন। আর যারা হচ্ছে সিসি ক্যামেরা নিতে চাচ্ছেন ওনাদের কাছে প্যাকেজও পেয়ে যাবেন আপনারা
ভাই প্যাকেজে আমার কাছে পনেরো হাজার টাকার মধ্যেও আছে।
পনেরো হাজার টাকা আছে।
এগুলোর মধ্যে ব্লুটুথ ক্যামেরা আর হলো যে এ দেখেন দাহুয়ার, এ দেখেন এ এই ধরনের যারা নিতে চায় ওইটাও দেওয়া যাবে।
দাহুয়া, হিকভিশন। জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, চার ক্যামেরা।
এই এই দেখেন চার ক্যামেরা, পাঁচ ক্যামেরা, দশ ক্যামেরা, যে যত নিতে চায় ওইটা দেওয়া যাবে। পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন মনিটর সহকারে, ডিভিআর মনিটর সব যার।
আচ্ছা, সরাসরি আসতে হলে কিভাবে আসতে হবে?
এটা হলো যে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে Nahar Plaza, দুইশত দুই দ্বিতীয় তলা।
ধন্যবাদ।